নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাস এর এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি দুশো ষাট নম্বর পেজে দু নম্বর model school Ramakrishna Mission Vidya Bhavan H S Midnapore, এই স্কুলে প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমেই রয়েছে কি রয়েছে, একের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাংলাদেশের চট্টগ্রামের উপকূল অঞ্চলের প্রাচীন যুগের নাম কি ছিল? হরিকেল। দুইয়ের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। রাজা ভোজ ছিলেন অপশান বিতে গুর্জর প্রতিহার বংশের রাজা। শূন্যস্থান পূরণ করো। চোল রাজ্যের রাজধানী ছিল ড্যাশ নামে নগরীটি তাঞ্জোর। চারের দাগে হিজরত বলতে কি বোঝো? হজরত মোহাম্মদ তার অনুগামীদের নিয়ে ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা শহর ছেড়ে মদিনা শহরে চলে যান। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যান বারোশো ছয় খ্রিস্টাব্দে। ছয়ের দাগে নাড়ু বলতে কি বোঝো? গ্রাম পরিষদ বা উর শাসিত কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। বাংলায় পাল যুগে রাজারা উৎপন্ন ফসলের ড্যাশ অংশ কর নিতেন, একের ছয় অংশ। তারপরে আটের দাগে কিভাবে প্রাচীন বাংলা ভাষার জন্ম হয়? নয়ের দাগে জন তন্ত্রযান বৌদ্ধ ধর্ম বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি এই যে পাল রাজারা ছিলেন এখান থেকে শুরু করবে, দুটো দুটি বৌদ্ধ ধর্ম মতে উদ্ভব হয়, এতটা পর্যন্ত লিখবে এই তন্ত্রযান, বুঝতে পেরেছ? দশের দাগে বাংলার কোন তুর্কি সেনাপতি মুসলিম শাসনের সূচনা করেন? বখতিয়ার খলজি। এরপরে দুইয়ের দাগে লক্ষ্য করো কি রয়েছে। প্রথম প্রশ্ন দুই দাগে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাৎসন্যায় বলতে কি বোঝো?
বাংলার রাজা শশাঙ্ক শশাঙ্কের মৃত্যুর এখান থেকে শুরু করবে, অবস্থাকে মাৎসন্যায় বলা হয়। দুইয়ের দাগে রাজা বল্লাল সেন স্মরণীয় কেন? যে লক্ষ্য করো বল্লাল সেনের কীর্তি কেন স্মরণীয় হয়েছে, তোমরা এই কৃতিত্বটা এখান থেকে লেখার চেষ্টা করবে। যে বল্লাল সেন এখান থেকে শুরু করবে, সে জীবন অতিবাহিত করেন এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? তিনের দাগে শশাঙ্ককে কি বৌদ্ধ বিদ্বেষী বলা যায়? যুক্তি দাও। শশাঙ্ক বৌদ্ধ বিদ্বেষী ছিলেন বলে মনে হয় না, কারণ অর্থাৎ এখান থেকে খ্যাতিও চারিদিকে ছড়িয়ে পড়তো, এত পর্যন্ত লিখবে। চারের দাগে ভারতে প্রথম মুসলিম আক্রমণকারী কে ছিলেন? মোহাম্মদ বিন কাসিম। তিনি কিভাবে নিজের অধিকার প্রতিষ্ঠা করেন? উত্তরটি লক্ষ্য করো, তিনি ভারত আক্রমণ করেছিলেন ইসলাম ধর্ম অনুসারে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। তারপরে কত দাগে রয়েছে লক্ষ্য করো, পাঁচের দাগে চর্যাপদ কি রয়েছে? চর্যাপদ কি, এর রচয়িতা কারা? চর্যাপদ কাকে বলে না খ্রিস্ট অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলি চর্যাপদ বলা হয়। চর্যাপদ কারা রচনা করেন? চর্যাপদ রচনা করেন বৌদ্ধ সিদ্ধাচার্যরা। বৌদ্ধ সিদ্ধাচার্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, বাংলা পাল ও সেন শাসনের তুলনামূলক আলোচনা করো। এই যে উত্তরটি দেখতে পেয়েছো, এখান থেকে পুরো সবটা তুলে ধরবে, বুঝতে পারছো? পুরো সুন্দর করে দেওয়া আছে, এটা লিখে নেবে। মাহমুদ কে ছিলেন? তিনি কোন সময় ভারতে অভিযান করেন? তার ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল বা উদ্দেশ্য লেখ। এই প্রশ্নের উত্তরগুলো এখান থেকে সম্পর্ক গড়ে ওঠে এত পর্যন্ত ভালোভাবে পড়ে নাও, পড়ে নিয়ে প্রশ্নের উত্তরগুলো লিখে নাও, কারণ এখানে এই তিনটি প্রশ্নের উত্তর এখানে রয়েছে, বুঝতে পেরেছো? তিনের দাগে পাল ও সেন যুগে বাংলার সংস্কৃতি ও ধর্মবিশ্বাস কিরূপ ছিল? এই যে পাল ও সেন যুগে ধর্মের পরিচয় দাও, এই যে এখান থেকে লেখা শুরু করবে, থাকলেও তার কঠোরতা ছিল না। তারপরে অংশটি লক্ষ্য করো, লক্ষণ সেন ছিলেন বৈষ্ণব, এতদূর পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছো? এত পর্যন্ত লেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।